হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এনআরটিভি এবং নাহার ব্লগ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রতিবারের মতো এবারও আমি একজন অতিথিকে আপনাদের সামনে এনেছি। আর আজকের অতিথি হলো লেখক, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, উপসম্পাদক দৈনিক দিন প্রতিদিন নজিবুল আকবর। তো আমরা আজকে নজিবুল আকবরের সাথে কথা বলবো। তো চলুন সাথে কথা বলি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আপনি তো লেখক, একজন লেখক, একজন কিছু রাজনীতি বিষয়েও আপনি <laughs> অনেক কিছুই জানেন। তো আমি আপনার কাছে শুরুতেই রাজনৈতিক বিষয়ে কিছু কথা জানতে চাই, দেশের পরিস্থিতি সম্পর্কে জানতে চাই। তো দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আপনি এখন এই মুহূর্তে কি ভাবছেন?
ধন্যবাদ আপনাকে। আপনার প্রশ্নটি সুন্দর, তবে এই প্রশ্নের উত্তর আমার একা ভাবলে তো হবে না, এদেশে সতেরো কোটি জনগণ, সবাইকে ভাবতে হবে। এখন পরিস্থিতিটা হলো এমন, আমাদের এই বাংলাদেশে স্বাধীনতার পর থেকে আপনি আপনার মতো করে যখন বলবেন, কারণ আপনার প্রশ্ন হলো আমি কেমন ভাবছি, এখন আমি যা ভাবছি সেটি যদি আরেকজনের পছন্দ না হয় সে বলবে যে আমি অমুকের দালাল। আবার যদি তার মনের মতো হয়, আপনার সাথে যদি মিলে যায়, আরেকজন বলবে যে আমিও আরেকজনের দালাল। আমাদের এখানে আসলে সত্যিকারভাবে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে উত্তর দেওয়া খুব কঠিন। তবে নিরপেক্ষভাবে যদি বলি, দেশের অবস্থা ভালো না। যে আশা আকাঙ্ক্ষা নিয়ে, যে স্বপ্ন নিয়ে পাঁচই আগস্টের মহান গণ অভ্যুত্থান হয়েছিল, ছাত্ররা যে ত্যাগের মাধ্যমে, ছাত্র জনতার অংশগ্রহণের মাধ্যমে এবং বাংলাদেশের বিরোধী দল, তদানীন্তন বিরোধী দল সহ সমস্ত রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণে, যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানের আশা আকাঙ্ক্ষা যেটি ছিল সেটির সাথে বাস্তবতার কোনো মিল নেই।
হুম।
আইন শৃঙ্খলা একদম অতীতের যে কোনো সময়ের চাইতে খারাপ। সম্ভবত চুয়াত্তরের পরেও চুয়াত্তর সালে এমন আইন শৃঙ্খলা পরিস্থিতি ছিল কি না আমার জানা নেই, হয়তো তার চেয়ে তো খারাপ। আর আপনার মানুষের নিরাপত্তা নেই, সত্যিকারভাবে দেশে যেই সিন্ডিকেট বাণিজ্য সেটিও আছে। তারপরে আপনার এমন কোনো দিক নেই যেটিতে আমরা আসলে উন্নতি করতে পেরেছি।
আচ্ছা, সিন্ডিকেটের যে কথা যে বললেন, তো আপনার কাছে জানতে চাই যে বাজারে যে অস্থিরতা, মানে অস্থিরতার যে বড় কারণ, এই কারণটা কি?
এই কারণটা তো শুরু সেই শুরু করতে গেলে তো সেই পাকিস্তান আমলের বাইশ পরিবার দিয়ে শুরু করতে হবে। যে পাকিস্তান আমলে বাইশটা পরিবার আমাদেরকে শাসন করতো, পূর্ব পাকিস্তানকে শাসন করতো। ফলে ওদের সেই বাজার অস্থিরতা ওই সময় তারাই করতো, বাজার সিন্ডিকেট তারাই করতো, সব কিছু ওই তারাই নিয়ন্ত্রণ করতো। তারই ধারাবাহিকতায় উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে যে অর্জিত স্বাধীনতা, যে বাংলাদেশ তিরিশ লক্ষ শহীদ এবং দুই লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, সেখানে দেখা গেছে এই বাংলাদেশেও স্বাধীনতার পরে বাইশ পরিবার জায়গায় বাইশ হাজার পরিবার আমাদেরকে শাসন শোষণ অব্যাহত রেখেছিল। এবং সব কিছু মিলে সব জায়গা থেকে যে সিন্ডিকেট গড়ে উঠেছিল মূলত এরশাদের শাসন আমলে, সেই সিন্ডিকেটে যারা ছিল তারাই পরবর্তীকালে বিএনপি সরকারের আমলে, এবং আপনি দেখেন ওই ব্যবসায়ীরাই পরবর্তীকালে আওয়ামী লীগ সরকারের আমলে ছিল। এবং বর্তমান যেই আপনার অন্তর্বর্তীকালীন সরকার, এখানেও কিন্তু বাজার নিয়ন্ত্রণ করতেছে একই সিন্ডিকেটগুলো। কেউ হয়তো জেলখানায় আছে, কেউ হয়তো পালিয়ে গেছে, কিন্তু তাদের প্রেতাত্মা, তাদের কৌশল এটি কিন্তু পালিয়ে যায়নি, তাদের ব্যবসা বাণিজ্য বহাল তরিয়া তরিয়াতে আছে। ফলে এই সিন্ডিকেট যতক্ষণ পর্যন্ত ভেঙে না যাবে এবং এই সিন্ডিকেট যতক্ষণ পর্যন্ত কঠোর হস্তে দমন করা না যাবে, ততক্ষণ পর্যন্ত এই অস্থিতিশীলতা থাকবে।
আচ্ছা, তো এই যে বাজারের ব্যবস্থাপনায় যে, যে চালের দাম এখনো কিন্তু কমেনি, চা- ব- বলেছিল যে চালের দাম কমবে। তো এই যে বাজারের এই যে ব্যবস্থাপনায় যে সীমাবদ্ধ, এই সময় সীমাবদ্ধতা কি এ, কিভাবে দেখছেন আপনি?
এখন সীমাবদ্ধতা যদি আমরা আগের সরকারের মুখে শুনি, তারা তো বলতো যে আমাদের দেশে খাদ্যশস্য এত লক্ষ টন মজুত আছে, দেশে কোনো অভাব নেই।
হুম।
এখন তখন থেকে কিন্তু চালের মূল্য বৃদ্ধি পাচ্ছিল, তবে ষাট টাকা লেভেলে ছিল। আমরা যেটা সবচেয়ে বেশি চলে আপনার ওই যে মিনিকেট, এখন মিনিকেট কিন্তু প্রায় নব্বই টাকার কাছাকাছি। এখন চাউলের যেই দাম, এই চাউলের চাউলের দাম বৃদ্ধির কারণ হলো সিন্ডিকেট এবং ইচ্ছাকৃত। আপনি দেখুন এখন কিন্তু পৌষ এবং মাঘ মাস বাংলাদেশে ফসল উত্তোলনের মাস, সাধারণত আমন ফসল উত্তোলন হয় এই সময়। এই সময় চাউলের দাম থাকে সর্বনিম্ন পর্যায়ে, এবং আমরা কিন্তু এখন দেখতেছি চালের দাম যখন দাম নিম্নমুখী হওয়ার কথা তখন কিন্তু ঊর্ধ্বমুখী হচ্ছে। এটার পাশাপাশি আরেকটা জিনিস দেখেন আপনি, চাউলের বাজার নিয়ন্ত্রণের জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারেরও কিন্তু কোনো ব্যবস্থা এখন পর্যন্ত দৃশ্যমান হয়নি। পাশাপাশি এটা নিয়ন্ত্রণ করার জন্য কোনো কমিটি বা কৃষকদের চাউল কেনার জন্য, সরকার কেনার জন্য কিন্তু ওইভাবে কোনো উদ্যোগ এখন পর্যন্ত নেওয়া হয়নি। সব কিছু মিলে আমাদের দেশের নিম্ন আয়ের মানুষ, একজন দিনমজুর, তারা খুব কঠিন অবস্থায় দিন কাটাচ্ছে।
আচ্ছা, এ সামনে তো রমজান। তো এই রমজান আসলেই কিন্তু বিভিন্ন আহ, পণ্যে ভেজাল সৃষ্টি হয়। তো এই এ, অস্থিতিশীলতার মধ্যে ভোক্তা অধিকারের প্রস্তুতি কেমন?
দেখুন, ভোক্তা অধিকার সম্পর্কে আমি এটুকু বলবো, বর্তমান ভোক্তা অধিকারের যিনি ডিজি উনি অত্যন্ত সৎ। আমার দেখা সরকারি কর্মকর্তাদের মধ্যে এরকম সৎ সরকারি কর্মকর্তা আমার মনে হয় না আর দ্বিতীয়টি আছে কিনা। কারণ ওনাকে আমি চিনি ছাত্র জীবন থেকে। উনি এই সততার কারণে বিগত পনেরো বৎসর কিন্তু উনি ওনাকে দাবিয়ে রাখা হয়েছিল সরকারি কর্মকর্তাদের মধ্যে। এবং পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পরে উনি বর্তমানে ভোক্তা অধিকারের ডিজি। আমার দৃঢ় বিশ্বাস, আপনি দেখুন ডিমের দাম কিন্তু সে নিয়ন্ত্রণে নিয়ে আসছিল এবং অন্য যে কোনো সময়ের চাইতে এই রমজানে ভেজাল যারা মিশাবে অবশ্যই তাদেরকে শাস্তি পেতে হবে। আমি এই ব্যাপারে দৃঢ় আশাবাদী এবং আমি নিশ্চিত বর্তমান ভোক্তা অধিকার যিনি আছেন এবং যারা আছেন তারা সেই ব্যবস্থা নেবেন।
আচ্ছা, এই যে স্বল্প আয়ের অ্যা মানুষের কথা বললেন, স্বল্প আয়ের মানুষদের অনেক কষ্টে দিন কাটছে। তো আপনার কাছে কি মনে হয় যে এই টিসিবির কার্যক্রম কি আরো বাড়ানো উচিত বলে আপনি মনে করছেন?
দেখুন, আমার বাড়ি নোয়াখালী। আমাদের নোয়াখালীর আঞ্চলিক ভাষায় একটি কথা আছে যে তোলা দুধে পোলা বাঁচে না। টিসিবির কথাই যদি ধরেন, টিসিবি দিয়ে আপনি কত মানুষকে সহযোগিতা করবেন, সেবা দেবেন, এটা খুব সীমিত। ঢাকা শহরে কয়টা ট্রাক আর কয়জনে সেই সুযোগটা পায়, আর প্রত্যন্ত অঞ্চলে বা কয়জনে পায়। বিগত সরকার কিছু কার্ড ব্যবস্থা করেছিলেন, সেটা ভালো উদ্যোগ ছিল। তো আমি মনে করি যে আসলে টিসিবি এখন আমাদের এই সীমাবদ্ধতার মাঝে অল্প সময়ের মাঝে সরকারের উচিত টিসিবি নিয়ে বাবা ব্যাপক হারে টিসিবি যাতে প্রত্যন্ত অঞ্চলে মানুষের কাছে পৌঁছে সেই ব্যবস্থা নেওয়া এবং এই ব্যাপারে উদারভাবে কাজ করা টিসিবি টিসিবির ব্যাপারে।
আচ্ছা, উম, সম্প্রতি চট্টগ্রামের যে নেভি কনভেনশন হলে বিয়ের অনুষ্ঠানে ঘটে যাওয়া যে ঘটনা ঘটেছে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ, আপনি এমন একটি প্রশ্ন করেছেন, এটা উত্তর দেওয়া আমার জন্য কঠিন আবার সহজও। একজন মানুষ হিসাবে আমি যদি সত্য কথা বলি এটা সহজ, আবার বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে আমি যদি সত্য কথা বলি এটা কারো কারো হাতে গা লাগবে। প্রথম হলো এটা বাংলাদেশের রাজনৈতিক চরিত্র। আপনি দেখুন, দুই হাজার এক সালে থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বিএনপি সরকার যখন শাসন করেছে, তখন আমরা দেখেছি যে আওয়ামী লীগের ছেলেরা গ্রামের বাড়িতে যেতে পারত না, তারা অনেকেই নিগৃহীত হয়েছে। আবার এরপর আওয়ামী লীগ যখন এসেছে গত পনেরো বৎসরে, আমার তো এই ছবি এখনও আমাদের দৃশ্যপটে ভাসে। আমরা বিভিন্ন ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়াতে দেখেছি যে মায়ের মা মারা গেছে, মায়ের জানাজাতে ছাত্রদলের ছেলে হাঁটছিল, সেই জানাজা থেকে ছাত্রদলের ছেলেটাকে পুলিশ ধরে নিয়ে গেছে। সেটাও তো অবশ্যই অমানবিক ছিল। তাকে যদি গ্রেপ্তারই করতে হয় একটু পরেই করো বা যে কোনো সময় করা তো যেত, সে তো অবশ্যই চোখে চোখে ছিল। মায়ের জানাজা পড়তে আসছে, ওখান থেকে নিয়ে নেওয়া, এটা যেমন অমানবিক, তেমনিভাবে চট্টগ্রাম পুলিশ কনভেনশন হলে যেটি ঘটেছে তাদের নামে মামলা আছে শুনেছি। যারা ওখানে যেটি হয়েছে সেটি হলো যে ছেলে এবং মেয়ের বিয়ের অনুষ্ঠান, ছেলের বাবা ওখানে উপস্থিত আছেন, আর উনি আওয়ামী লীগের একজন সমর্থক বা নেতা।
আমাদের পিনাকি দা উনি মোটামুটি বলে দিয়েছেন ছাত্রদের উদ্দেশ্যে যে তোমরা যাও, ওখানে আওয়ামী লীগের লোকজন আছেন,
মানে পিনাকি ভট্টাচার্য।
পিনাকি ভট্টাচার্য। এবং উনি তো অবশ্যই ভালো বলেন, আমি ওনার ভক্ত, উনি কিন্তু সুন্দর করে বলেন, ওনার উপস্থাপনা অত্যন্ত অসাধারণ এবং ওনার ফলোয়ার বাংলাদেশে বেশি বেশি। তো ওনার বক্তব্য আমরা সবাই শুনি।
হুম, হুম।
তো উনি বলছেন ওনার কথা সত্য, বলাটা কিন্তু দোষের না যে ওখানে তো আওয়ামী লীগের লোকজন ছিল।
হুম।
এখন সেখানে বিয়ের অনুষ্ঠানে ছাত্ররা এসে নেভির লোকজনের সাথে তাদের দাওয়া পাল্টা দাওয়া, মারামারি, ধস্তাধস্তি হয়েছে। পরবর্তীতে সাড়ে এগারোটার পরে আরও ব্যাপক হারে ছাত্ররা এসেছে, এটা অবরোধ করে রেখেছে, ঘেরাও করে রেখেছিল। পরে আপনার আওয়ামী লীগের কয়েকজন নেতাকে সেখান থেকে তারা গ্রেপ্তার করেছে, এর মধ্যে বরের বাবাও ছিল।
আচ্ছা।
তো এটি আসলে গ্রেপ্তার যেভাবে করেছে প্রক্রিয়াটা, পুলিশ পুলিশ আসার আগেই ছাত্ররা আইন নিজের হাতে তুলে নিয়েছে। আমাদের আসলে পাঁচই আগস্টের পরে মব জাস্টিস মোটামুটি যেমন যেভাবে চলছে এটা কিন্তু অব্যাহত আছে, এটা কোথাও বন্ধ হয়নি। এর আগেও চলতো, এর আগে হয়তো কি হতো, যেটাকে বলে আমরা বলতাম যে পাঁচই আগস্টের পরবর্তী বা আগে আমরা কি বলতাম যে বিনা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, ওটা হয়তো আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে করানো হয়েছে বা করা করেছে।
হুম।
আর এখন যেটা হচ্ছে এটা হলো কোমলমতি ছাত্ররা, ওখানে যারা অ্যাটেন্ড করেছে আপনি ভিডিওতে দেখেন, তাদের বয়স পঁচিশের ঊর্ধ্বে কারো নেই, আমি শিওর, এর নিচে। এবং এই ধরনের ছেলেদের ছেলেদেরকে আমরা যারা অভিভাবক আছি তারা যেভাবে উচ্ছৃঙ্খলতার দিকে ঠেলে দিচ্ছি, এটা আসলে একটি প্রজন্ম হয়তো নষ্ট হয়ে যাচ্ছে, যেটি আমরা আজকে বুঝবো না, হয়তো আজ থেকে দশ বছর পরে আমরা বুঝবো যে আমরা একটি প্রজন্মকে নিজেরা ধ্বংস করে দিয়েছি। তবে সেখানে উচিত ছিল আইনশৃঙ্খলা বাহিনীকে নিয়ে তারাই সেই, যদি তাদের নামে মামলা থাকে গ্রেপ্তার করা, আইন অনুযায়ী আইন আইনত পদ্ধতিতে, আইনের মতো করে, আইনের গতিতে।
আচ্ছা।
আমি ব্যক্তিগতভাবে ও প্রক্রিয়াটাকে সমর্থন করিনি।
আহ আচ্ছা। আচ্ছা, এই যে অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি এখন দায়িত্বে আছেন। তো এখন এই যে ওনার দায়িত্বে থাকা অবস্থায় কিন্তু আ গ্যাসের এ দাম বাড়বে আবার শুনেছি, বা বেড়েছে হয়তো গ্যাসের দাম, আ বিদ্যুৎ বিল এগুলো বাড়বে। তো এই জিনিসগুলো আপনি কিভাবে দেখছেন? আসলে যখন আওয়ামী লীগ সরকার ছিল তখন বাড়ার কারণে কারণে কিন্তু মানুষের মধ্যে একটা আ ক্ষোভ দেখা গেছে। তো এখন এটা কিভাবে দেখছেন আপনি?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। প্রথমত যে ইউনূস স্যার, উনি আমার স্যার, আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমি অত্যন্ত সম্মান করি এবং আমি খুব ইয়াও হয়েছি যে স্যার যখন আসছিলেন যে দায়িত্ব নিয়েছেন, যে আমরা আশাবাদী ছিলাম যে স্যারের নেতৃত্বে, কারণ আসলে যেই পরিস্থিতিতে স্যার প্রধান উপদেষ্টা হয়েছেন ওই মুহূর্তে ইউনূস স্যার ছাড়া এমন কোনো ব্যক্তিত্ব বাংলাদেশে ছিল না যাকে দিয়ে ওই মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যেত। তো স্যার শুধু বাংলাদেশের না, বিশ্ব ব্যক্তিত্ব, ওনাকে আমরা সম্মান করি, উনি আমাদের দেশকে অনেক দূর নিয়ে গেছেন। কিন্তু ওনার আশেপাশে যারা আছেন তারা ঠিক শেখ হাসিনার আশেপাশে যারা ছিলেন তাদের মতোই। এই কারণে বলছি যে গ্যাসের দাম যদি বাড়ানোর কথা আসে তাহলে এখানে সাফার করবে কারা? সাফার করবে আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা দিনমজুররা, নির্ময়ের লোকজন যারা দিন এনে দিন খায় তাদের জন্য। কিন্তু স্যারের তো কিছু হবে না, উপদেষ্টারও কিছু হবে না। স্যার তো ঠিকই স্যারের গ্রামীণ ব্যাংকের যেই যা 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 মাপ করা নেওয়ার সেটি করে নিয়েছেন, এবং উপদেষ্টারা হয়তো তাদের সুবিধা মতো যা তাদের জন্য যা করার করছেন। তবে আমি মনে করি যে এখনও সময় আছে, স্যার অবশ্যই যেহেতু উনি গ্রামীণ প্রান্তিক জনগণকে নিয়ে কাজ করছেন, স্যার বুঝবেন এবং জনগণের দিকে তাকিয়ে, এদেশের প্রান্তিক জনগোষ্ঠীর দিকে তাকিয়ে, নির্ময়ের মানুষদের দিকে তাকিয়ে স্যারের কাছে আবেদন থাকবে যে গ্যাসের দাম যাতে এই মুহূর্তে বাড়ানো না হয়। এবং এই ধরনের বড় সিদ্ধান্তগুলো নির্বাচন নির্বাচিত গ্যাস, বিদ্যুৎ এই ধরনের কাজগুলো আসলে নির্বাচিত সরকারেরই করা উচিত।
শুধু গ্যাস না, বিদ্যুৎ।
কারণ স্যার যদি এখন করেন এদেশে অবশ্যই জনগণ ক্ষুব্ধ হবে। আমরা যে বিষয়টা নিয়ে আপনি আমাকে বলেছেন বিদ্যুৎ এবং গ্যাসের দাম বৃদ্ধি নিয়ে, তো আমার মনে হয় যে এটা এই মুহূর্তে আসলে এমনি জনগণ যথেষ্ট চাপে আছে। সামনে রমজান, মানুষের হাতে টাকা নেই, অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ, দেশের মানুষের জীবনযাত্রা খুবই দুর্বিষহ অবস্থায় যাচ্ছে। এই অবস্থায় গ্যাস এবং বিদ্যুতের দাম বাড়ানো মানে মরার উপর খাড়ার কাজ, এটাকে আমরা বলি। এটা আর একটা মানে ভূতের আসর হবে এই দেশের জনগণের উপর। যেহেতু জনগণের সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, এবং আমার দৃঢ় বিশ্বাস যে ডক্টর ইউনূস স্যার উনি অবশ্যই বুঝবেন, উনি জনগণের কথা চিন্তা করে। স্যারের কাছে আমি ব্যক্তিগতভাবে আমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে স্যারের কাছে আমার অনুরোধ যে দেশের মানুষের বর্তমানের নেতা হিসাবে স্যারের কাছে আমার আবেদন থাকবে যে যাতে এই মুহূর্তে গ্যাস, বিদ্যুৎ এই ধরনের কোনো কিছুর দাম বৃদ্ধির উদ্যোগ না মানা হয়। আর আসলে এই ধরনের বিষয়গুলো তো নির্বাচিত সরকারের এই করা উচিত। নির্বাচিত সরকার করলে জনগণের কাছে জবাবদিহিতার ব্যাপার থাকে, জনগণের সাথে ওদের বক্তব্য থাকে পারস্পরিক। আর এই ক্ষেত্রে আমি মনে করি যে এটা একদম সঠিক হবে না।
আপনি তো একজন লেখক। গত বছর আপনার লেখা বই বের হয়েছিল, তার আগে করোনা প্রেম বের হয়েছিল। তো আপনি এইবার একুশে বইমেলায় কোন বইটা বের হচ্ছে আপনার?
জি, ধন্যবাদ। আমি আসলে আমার যে করোনা প্রেম বা গত বৎসর যেটি বের করেছি বাস্তবতার রাত দিন, অসাধারণ একটি বই হয়েছে এবং <clears throat> প্রচুর বিক্রি হয়েছে বইটি। তো এই বৎসর আসলে বিভিন্ন কারণে আমার নতুন বই আমার লেখা সুযোগ হয়নি, সময় আসলে আমি পাইনি।
আচ্ছা,
আমি বিভিন্ন জটিল সময় পার করেছি গত এক বৎসরে। তো না, বই অবশ্যই আমার সেই পুরনো বইগুলো তো আছেই, আর অবশ্যই দেখবেন, বই দেখবেন।
তার মানে এবার আমরা আর বই দেখতে পারবো না আপনার? আচ্ছা,
আর সবচাইতে যেহেতু বইয়ের কথা আসছে, আমি বলি বই মেলার এটা বাংলা বাঙালির একটি মানে সার্বজনীন বাঙালির একটি উৎসবের মতো বইমেলা। একুশে বইমেলার দিকে সবাই অপেক্ষা করে, সেখানে সবাই বই কিনতে যায় এমন না, উৎসব হিসাবে যায়, আনন্দ আনন্দঘন সময় কাটানোর জন্য যায়। তো সুতরাং আমরা আশা করব যে বইমেলার পরিবেশ যাতে অতীতের মতো সুন্দর থাকে, স্বচ্ছ থাকে এবং নিরাপদ থাকে।
আচ্ছা, সর্বশেষ দা- দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
জি, আমি দর্শক শ্রোতার কাছে আমার আবেদন থাকবে যে আপনারা অবশ্যই একুশের বইমেলায় যাবেন, বই কিনবেন। স্বপ্নালোক স্টলে আমার বাস্তবতা রাত দিন বইটি পাওয়া যায়, করোনার প্রেম বইটি পাওয়া যায়, আপনারা কিনবেন। এর বাহিরে তো আপনার রকমারি ডট কমে বইটি পাওয়া যাবে অ্যাভেলেবেল, এটি কিনবেন। আর বইমেলা আমি থাকবো ইনশাল্লাহ, প্রতি শুক্র শনিবার আমি বইমেলায় থাকি, চারটা থেকে আমি বইমেলায় থাকবো। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি স্বপ্নালোক। আর পাশাপাশি আরেকটা জিনিস, সেটি হলো যে আপনারা সবাই বর্তমান সরকারের ক্ষেত্রে আমাদের যেহেতু পুলিশ আসলে এখনও তাদের সেই ভয়টি কাটিয়ে উঠতে পারেনি, আপনারা সবাই রাষ্ট্রকে সহযোগিতা করেন, আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করেন এবং আমরা যাতে আমাদের পারস্পরিক হানাহানি বিদ্বেষ থেকে আমরা বেরিয়ে আসতে পারি, এটাই আবেদন থাকবে। শ্রোতা দর্শক মণ্ডলী সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা।
তো বন্ধুরা, আমরা আজকে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের প্রোগ্রাম আজকে এই পর্যন্তই। আবার পরবর্তীতে নতুন কোনো অতিথিকে আপনাদের সামনে নিয়ে আসবো। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর অবশ্যই অবশ্যই আমার এনআর টিভিটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার নাহার ব্লগে লাইক দিবেন, ফলো দিবেন, শেয়ার দিবেন, আর অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার প্রোগ্রামগুলো কেমন লাগে। অবশ্যই আমার সাথে থাকবেন। তো ভালো থাকবেন সবাই। টাটা, টাটা দেন।